আমি যদি পৃথিবীতে বেঁচে থাকি, আপনি এবং আপনার পরিবার পরিবর্গকে কিভাবে বাঁচিয়ে রাখেন আমি দেখব। হ্যাঁ।
আপনি ওইটা ফ্যাক্স করে দেন। এখন ফ্যাক্স করেন নাই, ওখান থেকে বলছে ফ্যাক্স করে নাই। অনুগ্রহপূর্বক ফ্যাক্সটি করে দেন ভাইয়া।
নাটোরে সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের বিরুদ্ধে প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে নাটোর কারাগারের জেলার শেখ মোহাম্মদ রাসেলের। তিনি দাবি করেছেন, একটি ভারতীয় হোয়াটসঅ্যাপ নম্বর থেকে সাবেক এমপি শিমুল নিজেই তাকে ফোন ও মেসেজ পাঠিয়ে সপরিবারে হত্যার হুমকি দিয়েছেন। জেলার শেখ মোহাম্মদ রাসেল বলেন,
আচ্ছা, বিষয়টা হচ্ছে গতকালকে আপনার আনুমানিক 12টা 27 বা 12:30 ঠিক এই সময় ইন্ডিয়ার একটা নাম্বার থেকে আমার মোবাইলে একটা কল আসে।
জি।
তখন আমি অফিসে থাকা অবস্থায় আমি কলটা রিসিভ করি। রিসিভ করলে উনি পরিচয় দেয়, আমি সাবেক এমপি শিমুল বলছি। হ্যাঁ, তখন আমি সালাম দিয়ে বললাম, হ্যাঁ কি বলতে চাচ্ছেন? তখন উনি বললো যে কারাগারে যে কোয়েল আটক আছে, কোয়েলের একটা জামিননামা আসবে, এই জামিননামাটা আপনি দ্রুত কুষ্টিয়ায় আছে বর্তমানে আসামি, কুষ্টিয়ায় পাঠিয়ে দেবেন এবং এর যে জামিন হয়েছে বিষয়টা আপনি কোনো গোয়েন্দা সংস্থা বা পুলিশ কর্মকর্তাকে জানাবেন না। তখন আমি বললাম, দেখেন, হ্যাঁ হ্যাঁ, যে কোয়েল আসামি রাশিদুল ইসলাম কোয়েল, ও কুষ্টিয়া কারাগারে আছে একটা মামলায় হাজিরার জন্য আমরা পাঠাই দিই প্রায় 15 দিন আগে তাকে, 14-15 দিন আগে।
যুবলীগের কোয়েল নাকি? জি জি জি। আচ্ছা।
তখন আমি বলি যে দেখেন, আমাদের রুলস অনুযায়ী জামিননামা আছে, আমি পাঠায় দেবো, এটা নিয়ে তো আপনার বলার কিছু নাই। তো তারপরে বলে যে যেহেতু আপনি তাড়াতাড়ি পাঠায় দেন এবং কোনো পুলিশ কর্মকর্তাকে অবহিত করবেন না। আমি বলি এটা আমাদের অফিসিয়াল রুলস অনুযায়ী আমরা যা করার করবো, এটা এই বিষয়ে আপনি আর কথা না বলাটাই বেটার। তুমি কেটে দেয়। পরবর্তীতে উনি আমাকে একটা ভয়েস মেসেজ দেয়, সেখানে আবার আমি ফোন ধরি না বলে আরও কয়েকবার কল দিলে তখন আবার বলে যে ভয়েস মেসেজে বলে জামিন নামাটা কুষ্টিয়া কারাগার পাইনি, তাড়াতাড়ি পাঠায়। 8টার দিকে আমাকে ফোন দেয়, 7টা 55 বা 8টার দিকে।
হুম।
আমি ওই সময় আমার দাঁতের চিকিৎসা করার জন্য একটু ব্যস্ত ছিলাম, ধরতে পারি নাই।
জি।
আজকে আপনার দুইটার দিকে উনি হঠাৎ করে দেখি যে আমার সরকারি মোবাইল নাম্বারে উনি মেসেজ দিয়েছে যে আপনি যে কাজটা করেছেন অন্যায় করেছেন, আমি যদি পৃথিবীতে বেঁচে থাকি আপনি এবং আপনার পরিবার পরিবর্গকে কিভাবে বাঁচিয়ে রাখেন আমি দেখব।
হুম।
হ্যাঁ, আপনার বিষয় আমি যদি পৃথিবীতে বেঁচে থাকি আপনি এবং
ও প্রাণনাশের হুমকি দিয়েছে, এই তো।
আপনি এবং আপনার পরিবার পরিবর্গকে কীভাবে বাঁচিয়ে রাখেন আমি দেখব।
আমাকে হুমকি দিয়ে এটা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করেছে। হ্যাঁ, আপনার পরিপ্রেক্ষিতে আমি আজকে কিছু সময় আগে থানায় একটা জিডি করলাম।
ও এটা কি আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এরকম এ সংক্রান্ত বিষয়?
হ্যাঁ, অবশ্যই, যেহেতু সে আমাকে একটা হুমকি আমার সরকারি নাম্বারই দিয়েছে নিরাপত্তাহীনতায় ভোগার জন্য, তো আমি যেহেতু তার লোকজন তো এখানে থাকতেও পারে, এই জন্য আমি একটা জিডি করলাম।
জি। জি, আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছেন?
হ্যাঁ, আমি আমার ডিআইজি স্যারকে জানাইছি, আর অধিদপ্তরের অপারেশন শাখা আমি জানাই রাখছি, তারা অধিদপ্তর।
জি, ঠিক আছে, ধন্যবাদ। এই হোয়াটসঅ্যাপে ওই রেকর্ডটা একটু পাঠাবেন প্লিজ।
ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
নাটোর সদর থানার officer in charge OC Mahabur Rahman বলেন, জিডি গ্রহণ করা হয়েছে, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।